পরিচালনায় মুরলিবার সাধুবাবা আশ্রম কমিটির প্রত্যেকটা সদস্য অধীর আগ্রহে আমরা প্রতীক্ষারত none other than the one and only as a night queen, as a Nayana Chakraborty ma'am, Nayana Sarkar ma'am. Yes, as they coming now, তো চাইব একবার জোরে হাততালি হবে সবাই মিলে একবার। Please ma'am. Yes, as a grand entry, চাইব একবার জোরে হাততালি হবে সবাই মিলে। আহ, তো আপনাদের স্বপ্নের রাজকন্যা, আর যাকে বলি যে আমরা স্বপ্নে দেখেছি, আমরা টিভিতে দেখেছি, আমরা পর্দায় দেখেছি, কিন্তু আজকে বাস্তবায়িত। ম্যাম যদি কিছু মনে না করেন হাতটাকে একটু আগে বার করবেন প্লিজ। হাতটা আমি ছুঁয়ে দেখবো, অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো? একটুখানি ছুঁয়ে দেখি, একটু মানে জাস্ট একটু রিল্যাক্স করতে চেয়েছিলাম একটুখানি প্লিজ।
না, হ্যাঁ দেখুন,
আরে না না, একদম সত্যি করে, একদম সত্যি করে। তা চাইবো ম্যামের জন্য একবার জোরে করে হাতের তালি হবে, কারণ আজকে ব্যস্ততম নায়িকাদের মধ্যে এমন একজন নায়িকা আমাদের মাঝখানে রয়েছেন যিনি প্রচণ্ড ব্যস্ততম থাকেন, কিন্তু তার মাঝখান থেকেও যে সময়টা আমাদেরকে বার করে দিয়েছেন তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য, আমরা গর্বিত ম্যাম।
thank you. এবং
আপনাদের পদস্পর্শে আজকের এই মঞ্চ সত্যি আমরা গর্বিত এবং অহংকৃত বলে মনে করি। তাই চাইবো ম্যামের জন্য একবার জোরে করে হাতের তালি হোক সবাই মিলে প্লিজ। হ্যাঁ ma'am, mic to your, please please continue.
তো কেমন আছো সবাই? ভালো তো? অনুষ্ঠানে মজা করছো তো? করছো? আমার সাথে গান করবে, নাচ করবে, বসে থাকবে না তো? তো তোমরা তো আমাকে টিভির পর্দায় দেখেছো, টিভি টিভির পর্দায় দুষ্টুমি করতেই দেখেছো তোমরা আমাকে। তো যখন টিভির পর্দায় দুষ্টুমি করি, মানে নেগেটিভ ক্যারেক্টার যারা করে সিরিয়ালে, তাদেরকে তো মানে বৌদিরা একদম বাড়িতে বসে গালমন্দ করতে ছাড়ে না, আমি জানি। তো এই আমাকে সামনে থেকে দেখে কি মনে হচ্ছে যে আমি অত শয়তান হব, দুষ্টুমি করতে পারি এত মনে হচ্ছে? তো সত্যিই তাই, মানে আমাদেরকে চরিত্রের খাতিরে করতে হয়, কিছু করার থাকে না। তো তোমাদের জন্য, বৌদিদের জন্য ডায়লগ হবে। আজকে এসছি তোমাদের সাথে কিছুটা সময় কাটাবো, একটু গান হবে, গানের সাথে সাথে একটু সবাই হাততালি হবে, একটু নাচ হবে। আর তো চলো প্রথমে একটা গান দিয়ে শুরু করি। তো প্রথমে একটা বাংলা গান দিয়ে শুরু করছি। যেন ঢাক আছে আর কাঠি নাই, তুই ছাড়া আমার যে তাই।
ভাবুক যা খুশি সবাই। তারপর কি? তারপর আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। হাততালি হোক জায়গায় বসে। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকে যেন আনমনা মোনা উঠান লাগে শুধু বাঁকা। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকে যেন আনমনা মোনা উঠান লাগে শুধু বাঁকা। আরে উঠান লাগে শুধু বাঁকা, চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। কানে দেব দুল, নাকে নাচাবে, গলায় দিব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব উপহার। কানে দেব দুল, নাকে নাচাবে, গলায় দিব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব উপহার। ওই আমি আর কি দিব উপহার গো, চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। একসাথে দুজনে বাগান বানাবো, করবো গোলাপের চাষ, ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করবো দুজনে বাস। একসাথে দুজনে বাগান বানাবো, করবো গোলাপের চাষ। ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করবো দুজনে বাস। আরে করবো দুজনে বাস রে, চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই, চল পলায় যাই, চল পলায় যাই। Thank you. তো নতুন বছর সবার কেমন কাটছে? ভালো? তো তো তোমাদের মাঝখানে আমি যখন এসছি, তো একটা তো গান হলো, এই আমার সামনে বৌদিরা বসে রয়েছে, তার জন্য একটা ছোট্ট করে ডায়লগ হবে? হবে? তো একটা ডায়লগ হয়ে যাক। তো তোমরা তোমাকে টিভির পর্দায় দুষ্টুমি করতে দেখেছো, একটু সামনাসামনি একটু দুষ্টুমি করি, তোমাদেরকে দেখে আমারও ইচ্ছে করছে একটু দুষ্টুমি করতে। তো আমি খুকুমনি হোম ডেলিভারি সেই,
তবে ম্যাম ডায়লগ তো আপনি বলবেন, অতি অবশ্যই বলবেন।
হ্যাঁ
তবে আমি বা আমাদের সকলের কাছ থেকে একটা কোয়েশ্চেন যেটা রয়েছে, নয়না মানে কি সত্যি দুষ্টুমিপূর্বক একজন মহিলা, নাকি না মানে কীরকম সাধারণ, না অতি সাধারণ, নাকি না অত্যাধিক ডেসপারেটলি? মানে জাস্ট এইটুকু মানে কোশ্চেনটা আমরা জানতে চাই, কারণ আমরা জানতে চাই তো এই জিনিসগুলো, কারণ এই জিনিসটা জানাটা আমাদের প্রচণ্ডভাবে দরকার, সেই কারণের জন্য বলবো, মানে প্লিজ,
নয়না, হ্যাঁ নয়না মানে হচ্ছে একদমই দুষ্টুমি, মানে দুষ্টুমি নয়,
মানে অ্যাজ এ ক্যারেক্টার ওয়াইজ বা as a body wise,
না হ্যাঁ মানে রিয়েল লাইফে,
real life, real life, হ্যাঁ it is the main thing, real life, real life Nayana is a very quiet man.
hmm real life, Yes.
Okay, এরপরে
তো আর কিন্তু রিয়েল লাইফের জন্য তো আমাদেরকে মানে যখন দুষ্টুমি করতে বলা হয় তখন দুষ্টুমি, যখন যখন যেমন ক্যারেক্টার করতে বলা হয় তেমনই প্লে করতে হয় আমাদেরকে, কিছু করার থাকে না। কিন্তু রিয়েল লাইফে নয়না ভীষণ শান্তশিষ্ট একটা মেয়ে।
তাই, আচ্ছা এই জায়গা থেকে যদি বলে থাকি যে আমরা বলি না যে খলনায়িকা বা খলনায়ক হিসাবে যারা যারা কাজ করে বা যারাই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের প্রতি মানে একটা আক্রোশ থেকে যায়, আর এই আক্রোশটা আমি জাস্ট একটা খালি কথা ম্যাম আপনার অনুমতি ছাড়াই আমি জিজ্ঞাসা করি, এটা জিজ্ঞাসা করি, আপনি খালি এটা জিজ্ঞেস করুন আপনার প্রতি সব থেকে রাগ কার কার বেশি আছে, খালি এটা একবার জিজ্ঞেস করুন, এটা আপনি একবার জিজ্ঞেস করুন প্লিজ, এটা আপনি একবার জিজ্ঞেস করুন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই একদম। তো তাহলে আমার প্রতি কার কার সব থেকে মানে প্রচণ্ড রাগ হয়েছে, মনে হচ্ছে যে এই যে মেয়েটা আবার চলে এসছে বিহানকে বিয়ে করতে, পাগল হয়ে গেছে বিহানকে বিয়ে করার জন্য, একটা পাগল ছেলের প্রতি পাগল হয়ে গেছে, এরকম মনে হয়েছে তো? ওই যে বৌদি হাসছে, বৌদি বলছে
তাহলে এই যে রাগের যে ছায়াটা, এই রাগের ছায়া হচ্ছে সব থেকে বড় উপহার ম্যাম।
হ্যাঁ নিশ্চয়ই,
কারণ আপনি এই এই যে বলেন না সংস্কৃত ভাষায় বা সংস্কৃত ভাষায় যে অভিনয়টাকে আমরা যদি তিনটে অক্ষরে যদি ভাগ করি, অভিপূর্বক নি ধাতু যুক্ত অ, তাকে বলা হয় অভিনয়।
হুম, হ্যাঁ হ্যাঁ
কারণ অভিনব পদ্ধতিতে কাউকে সামনে নিয়ে আসা যেটা নয় তাকে পরিবেশন করাকে বলা হয় অভিনয়।
একদম অভিনয়,
মানে এটা হচ্ছে রিয়েল ক্যারেক্টারিস্টিক, এটা সংস্কৃত ভাষা অনুসারে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
তো সেই কারণের জন্য বলবো এই ক্যারেক্টারটাকে বহন করা প্রচণ্ড কঠিন ব্যাপার, কারণ এটা সবাই বহন করতে পারে না।
এবং একদমই তাই, মানে মানে আমরা টিভির পর্দায় দুষ্টুমি করে যদি দর্শকদের মনে ছাপ ফেলতে না পারি, মানে এই যে দর্শকরা যদি বলে যে মেরে ফেলবো এই মেয়েটাকে, দেখতে ইচ্ছে করে না, কেন এসছে আবার চলে এসছে, মানে এইগুলো যদি না বলে তাহলে কিন্তু আমাদের চরিত্রের সার্থকতাটা নেই।
That is the real compliment, real compliment. আমি এখান থেকে আসবো, আসার সঙ্গে সঙ্গে দশটা, এ বাবা এই মেয়ে ছেলেটা আবার এসেছে, হ্যাঁ একে দেখেই সারা গা পাততে জ্বলে যায়, মানে অসহ্যকর। একে টিভির পর্দা যখন দেখে মনে হয় এক ঘুষি মারে। মানে এই যে কথাগুলোর সঙ্গে সঙ্গে যে একটা মিষ্টি ভাব এবং তার সঙ্গে সঙ্গে একটা অভিনতশীল পূর্ব মানুষকে যেভাবে তুলে ধরা, এটা হয়তো চোখের অগোচরে বা মনের অগোচরে তুলে ধরা, কিন্তু এই ধরাটাকেই সবথেকে বড় পুরস্কার বলে আমি মনে করি।
একদম একদম একদম
এটার জন্য কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ডের দরকার নেই, এটার জন্যে কোনো অ্যান্থমের দরকার নেই, কিন্তু জাস্ট একটা জিনিস খালি দরকার, এই জ্বালাটা প্রত্যেকটা মনে বিধুক, প্রত্যেকটা মনে বিধুক। আর আমি যে জায়গায় খলনায়িকা ছিলাম, আছি এবং থাকবো।
ডেফিনেটলি
তাই চাইবো ম্যামের জন্য একবার জোরে করে হাতের তালি সবাই মিলে, সো প্লিজ। এরকম যে ক্রিয়েটিভ পার্সেন্ট আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন, এবার তার জন্য যখন বলেছে যে ডায়লগসের কথা যখন বলা হয়েছে, ম্যাম আপনি তো নিশ্চয়ই চালু করবেন, তাহলে প্লিজ ম্যাম আমি এটা বলার জন্য একটু অনুরোধ করবো প্লিজ।
নিশ্চয়ই। তো আমি সেই সময়টা ডায়ালগ বলছি যখন খুকুমনির সাথে বিহানের বিয়েটা ফাইনালি হয়ে যায় এবং নিপাদেব অনেক চেষ্টা করেও নয়নার সাথে বিয়েটা দিতে পারে না এবং নয়নাকে তার নিজের বাড়িতে চলে যেতে হবে। সেই সময় নিপাদেবের সাথে নয়নার একটা ডায়লগ বলছি। তাহলে খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারির ওই মেয়েটা এই দেব পরিবারে ঢুকে পড়ল। কাল থেকে তো আপনার নতুন বৌমা আপনার সেবা করবে, আপনার যত্ন করবে, আপনার ছেলের সাথে ফুলশয্যা হবে। কি বললেন? কাটা ঘায়ে নুনের ছিটে? আরে আমার তো দগদগে ক্ষত হয়ে গেছে। কোন মুখ নিয়ে, কোন মুখ নিয়ে ফিরবো? কি বলবো পাড়াপড়শিকে যে একটা হোম ডেলিভারির মেয়ের কাছে আমি হেরে গেছি। আর নিপা দেব, দেব ইন্ডাস্ট্রিজের কর্ত্রী সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তাই তো? Thank you.
হ্যালো, এটা যখন দৃশ্যে অভিনীত হয়, যখন আমরা টিভির পর্দায় দেখি, তখন সত্যি কথা বলতে গা এত রিরি করে জ্বলে, মানে চিন্তার বাইরে। তখন আমি খালি একটা জিনিসই ভাবি যে এই মানুষটাকে তখন দেখেছিলাম একটা রূপে, এখন দেখছি একদম অন্য রূপে। এই জন্যে বলে নারী তুমি ললনা আর তুমি মনোমুগ্ধকর। তুমি জানি না তুমি কত জায়গায় কিভাবে কি রকম ভাবে আমাদেরকে ধরা দিয়েছো, কখনো কবিতার সাহিত্যিক থেকে, কখনো সাহিত্যের ভাষা থেকে, আর কখনো ভালোবাসার অন্তর থেকে, কখনো আমাদের পুরুষ জীবনের প্রত্যেকটা মন থেকে তুমি শুধু ধরা দিয়েছো। তুমি আমার মেয়ে, তুমি আমার জীবনসঙ্গী, তুমি আমার মা, আর তুমি আমার জন্ম জগদ্ধারিণী। তাই চাইবো তার জন্যে ম্যামের জন্যে এবং উপস্থিত ম্যাম যাদেরকে রিপ্রেজেন্ট করছে এখানে প্রত্যেকটা মহিলা যারা যারা রয়েছেন তাদের সকলের জন্য একবার জোরে করে হাতের তালি হবে সবাই মিলে, প্লিজ সবাই মিলে একবার জোরে করে হাতের তালি হবে ম্যাম প্লিজ।
Thank you, thank you.